সত্যি এখনো বেড়ে উঠতে পারলে না।
আরে দিচ্ছি গো। আজকে প্রথমে হচ্ছে শুক্তো।
হুম,
এই যে
খুবই উপাদ উপাদেয়,
এই গরমকাল আসলে শুক্তো হয়, অনেক বন্ধুরা শুক্তো দেখতেও চায়।
উপকারী। আহা হা, ভাবা যায় না।
আমারটাও নিয়ে নিই। এটা শুরু গুবলুর, এটা বাবারটা, বাবাকে বাটি ধরে দিয়ে দিলাম।
আর কি কি আছে এই শুক্তো ছাড়া?
এই যে মুগের ডাল
বাবা, এটা ডাল না অন্য কিছু?
মাছের মাথা দিয়ে, তুমি খাবে আজকে?
হুম হুম হুম।
বাপরে বাপ,
আজকে খাবে, আজকে খাবে।
অল্প বেশি না।
আমাকে ওইসব ইয়ে দেবে না।
মা মাথাগুলো আমি নিয়ে নেবো, আমি জানি এই এই তো সমস্যা বাড়িতে, এইটা খাবে না সে সেটা, তুমি ডালটা নিও আমি মাথা নেব। আমার মা খাবে নাকি জানি না। এই গেল ফুলকপি ভাজা, তুমি তো খাবে না।
না,
ফুলকপি ভাজা যে ভালোবাসে তাকে দিই আগে, মা খাবে কিনা জানি না।
যে ভালোবাসে তাকে দেবে, মানে ভালোবাসে তো অনেক কিছুই, তাহলে দাও না কেন সেগুলো?
এই তোমাকে দেবো ফুলকপি ভাজা?
কি না
না। এই যে ডালে একটা আলু আছে, ডালে একটা আলু আছে, খাবে?
এই আমার কত সব হয়ে গেল।
সিদ্ধ আলু খাবে।
দে বাবা, আলুর রস চলে গেল তো।
আর এদিকে সকালের আলু ভাজা আছে, সকালের মানে যে খাবে তুমি আলু ভাজা তো নিও।
বাবা, অবশ্যই।
খাও না
আর
পুরোটা নিয়ে নেবো নাকি? পুরোটা নিয়ে নেবো?
কি ওটা?
কিছু না, একটা শুকনা ইয়ে ছিল গাজর, এখন ধূপকাঠিটা এখানে তালা ছিল, সে তালাটা পেলাম না, ওটার মধ্যে গুঁজে ওখানে দিয়েছি ওই ওই গাজরটা নিয়ে টানাটানি।
হ্যাঁ। আর হচ্ছে মাছ, এই যে আলু পটল দিয়ে মাছ, সকলের চারটে করে পটলের।
তুমি ইয়ে করিস নি না, ওই লেবু কাটিস নি?
ওহো মা, একটা লেবু কেটে দাও তো, আমাকে বলেছিল আমি ভুলে গেছি। লেবু কেটে দাও,
পাতলা মাছের ঝোল তো।
পাতলা মাছের ঝোল তো লেবু দিয়ে খাবে। এই নাও তোমার মাছের ঝোল।
এই নাও তোমার মাছের ঝোল।
ঝোল লাগবে না, ঝোল লাগবে না আর,
আরে লঙ্কাটা তো লাগবে তোমার।
কারণ আইটেম যা আছে অত দূর অবধি যাবে না মনে হচ্ছে।
পটল তো কেউ খাবে না, আমি আমরাই, ছেলে তো খাবে না। এই নাও এটা এবার আমরা বেড়ে নেবো, আমরা বাঁ হাতে আমাদেরটা নিয়ে নেবো।
হুম হুম। আর তারপরে শেষ পাতে,
শেষ পাতে আবার কি হাত চাটা, শেষ পাতে হাত চাটা।
শেষ পাতে নেই আজকাল কিছু। ও বাবা,
প্রেশার ধরা তো কেমন হয়েছে?
আজকেরটা
আগের দিনের থেকে ডাউন হয়েছে।
একটু ডাউন আছে। হুম, কারণ পুরোটা শুকিয়ে ড্রাই হয়ে গেছে। এটা একটু একটু ঝোল থাকলে ভালো হতো।
হবে ঝোল, মাছের ঝোল, শুক্তোতে ঝোল, ডালে ঝোল, আর ঝোলে ঝোলে ঝোলের মধ্যে চুবিয়ে দিতে হবে তোমাকে।
ঝোলের মধ্যে ঝোল কার নাকি?
শুক্তো
একটু ভালো হয়েছে, সত্যি বেশ ভালোই হয়েছে। আমার কাছে ভালো লাগলো, চেটে পুটে খেলাম সব, চেটে পুটে খেলাম সব।
এই যে মাছের লেবু দিয়ে খাবে, এই যে লেবু এনেছে কেটে।
মাছ না, ওই ওই
এটা তো মাছ, মাছ না মানে তাহলে মাছ দিল।
ওইটা দিয়েই খাবো তো, ঝোলটা।
দেখো আজকে মুগের ডাল বলে চুমুক দিয়ে খাচ্ছে, অন্যদিন ডাল খায় না। কেমন লাগছে মাছের ঝোল?
দারুণ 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 মাছের ঝোল আজকে আরও।
হুম, লেবুটা আরো চেপো,
আর রস নেই।
আরো রস বার করো, দশ টাকার লেবু। হ্যাঁ, কেমন আছে মাছের ঝোল? একটু নুন কম নুন কম মনে হচ্ছে।
হুম, ঠিক আছে।
তো লেবুর এখন ফলনটা কম। আমার তো লেবু গাছটাতে আসলোই না মুকুল,
ওই গাছে আসবে না মুকুল।
ওই গাছেও মুকুল আসবে।
না, ওই গাছে যখন মুকুল আসবে আর যখন ফল ধরবে বাজারে, তখন এক টাকা করে লেবু হবে।
এ বছর হলো না, সামনে বছর হবে।
ওই তো ওই সময় লেবুটা হবে।
আরে লেবু কি বললাম, লেবুটা তো এখন ফুল আসে, লেবুটা পোক্ত হতে হতে বাজারে দেখ
ও যখনই ফুল আসুক, আমাদের গাছে ফল দেবে ওই সময়। যেমন টমেটো এখন দু টাকা করে কিলো, এখন টমেটো হচ্ছে। বেগুন যারা কেউ খায় না, এখন বেগুন হচ্ছে, ওরকম আর কি।
কুড়ি টাকা গেল টমেটো কুড়ি টাকা কেজি, আজকে জিজ্ঞেস করলাম।
ওই
লেবু ওই টাইমেই হয় জেনারেলি সবার কাছে। এবার যাদের সারা বছর এর ওই গাছ তাহলে আলাদা। ফুলকপি গাছ লাগালেই যে পচে যায় বৃষ্টিতে,
হুম, ওই তো সেই জন্যই বলছি।
বাঁচবে না কেন? ওপরে সেট করে দিলে, ওই সেই প্লাস্টিক দিয়ে এরকম করে সেট করে দেয়, তাহলে বৃষ্টির জলটা না পড়লেই হলো, তাহলেই বাঁচবে।
আরে ভাই হ্যাঁ জানি, কিন্তু
চামড়াটাই ইয়ের মধ্যে ফেললে কেন?
গরমকালে এরকম খাওয়ারই ভালো, বলো? পাতলা, হালকা পাতলা। কি তোমার কেউ না? তোমার তো আজকে কোথায় যাওয়ার কথা ছিল, গেলে না যে?
ওই অজিতদার একটু প্রবলেম আছে, প্রবলেম মানে অজিতদা অন্য কোথাও বেরোলো সেটা।
তাই ভাবি।
ঘুমিয়ে পড়লো কেন? ওপরে মনের দুঃখে ঘুমিয়ে পড়েছে, যেতে পারলো না বলে।
ঘুম এসেছিল প্রচণ্ড।
হুম, অনেক ঘুম চোখে।
হুম।
ওরা
যমরাজ এসে বলল আসছি একটু পরে, ঘুমিয়ে ঘুমিয়ে নাও একটু।
সারা রাত জেগে পাহারা দেয়, এই আশেপাশে ফ্ল্যাট উঠছে তো, সারা রাত জেগে পাহারা দেয় তো। লোহা লক্কর।
আমি বললাম একটু পরে আসছে,
আজে বাজে বকো কম, উঠো, খাওয়া হয়ে গেছে ওঠো, খাওয়া হয়ে গেছে ওঠো, খাওয়া হয়ে গেছে ওঠো, অনেক বকেছো, চলো ওঠো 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 ওঠো।
একটু পরে পরে আসছে। আচ্ছা এটা ইয়ে মর্গে কতদিন ছিল ওই ইয়ে মাছের মাথাটা?
কে? এই তো রোববার এনেছো তো।
রোববারে মর্গে ছিল, মানে রোববারে ছিল আর কি, পোস্টমর্টেম হচ্ছে রোববার, সোম শনি মঙ্গল বুধ বৃহস্পতি, আজ বৃহস্পতিবার তো
হুম হুম। পোস্টমর্টম হয়েছে কোথায়? জবাই হয়েছে বলো।
ওই জবাই হয়েছে যাই হোক, মানে মর্গে ছিল পাঁচ দিন।
হ্যাঁ, আমি কদিন ধরে বাবা বলছে যে ইয়ে এই ডাল করতে, মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে মুগ ডাল।
আমিও ডাল ভাজবো তো।
আগের দিন মুগ ডাল করলাম, বললো মাছের মাথা দিয়ে।
হ্যাঁ,
এটা সেদিনকে তো মুগ ডাল হয়নি, লাস্ট যেদিনকে হলো পরশু দিন, যেদিনকে
সেটা রোববারই করা উচিত ছিল, যখন যেদিনই হয়েছে,
ওইটা আমি বলেছি মুগ ডাল
তুমি জ্বলিয়ে দিলে, পুড়িয়ে দিলে,
ওই জন্য একটা স্মেল ছিল।
করতেই হবে।
কিছুই স্মেল ছিল না। মাথাতে সবসময় এমনি এক্সট্রা স্মেল থাকেই, মাছের মাথাতে সবসময় এক্সট্রা স্মেল থাকেই। তোমার ওই যে শুনে নেবে, যদি বলতাম আজকে জিওল মাছ তখন ঠিক থাকতো। মাছটাও তো রোববারের।
আচ্ছা বৃহস্পতিবার দিন আমাদের এই অনেকে নিরামিষ খায়,
না, আমরা কোনোদিন খাই না। আমরা খায় খায় তার কাছে কারণ, কারণ তার কাছে যেমন পেঁয়াজ রসুন নিরামিষে আমিষে খায়, আমি নিরামিষে খাই।
আমরা না, এমনি বৃহস্পতিবার অনেকে নিরামিষ খায়, ওটার কারণটা কি? লক্ষ্মীবার না কি বার বলে? না, বৃহস্পতিবার দিনটা ভারতবর্ষে নাকি, মানে এটা শোনা কথা, নিরামিষ হয়েছিল কেন জানো? জাহাঙ্গীরের মৃত্যু দিবস হিসেবে।
ও
যখন জাহাঙ্গীর মারা যায়, ওই মৃত্যু দিবসের দিন কেউ কোনো আমিষ রান্না করতে পারবে না, এটা একটা আদেশ ছিল।
তাহলে সেটা আমরা হিন্দুরা মানবো কেন? ওটা তো জাগে ও হতে পারে।
সেই থেকে সেই আদেশটা জারি হয়ে এসে এখন মোটামুটি ওটা চালু হয়েছে। এটা জাহাঙ্গীর।
একজন বন্ধু comment করেছে
হুম,
যে আপনাদের ভিডিও দেখার জন্য আমি আগ্রহে থাকি, কখন ভিডিওটা আসবে।
পাগল।
গেল।
ধন্যবাদ।
এরপর থেকে বন্ধুদের নাম নিয়ে নিয়ে কমেন্টসগুলো পড়বো। আর একজন বন্ধু কমেন্টস করেছে যে দাদা আপনি বৌদিকে খুব ভাগ্য করে পেয়েছেন। আহা হা, আমার প্রাণ মানে মন জিতে নিয়েছে এই কমেন্টস। আহা হা। আরেকজন কমেন্টস করেছে চলুক তর্ক আরও আরও কত দূর চলুক, সেদিনকের ওই তর্কটা নিয়ে, জাহাঙ্গীর শাহজাহান এই সেই হাট ভাট তোমরা তর্ক করলে সেটা।
ও সেদিনকার
চলবে,
হ্যাঁ
কথা, ফতে বসছি।
যেটা লজিক দিয়ে কথা চলবে, সব সময় চলবে, তাই না?
হুম হ্যাঁ, তো তো মাঝের কমেন্টসটা আমার মন জিতে নিয়েছে। তবে এরপরে আমি ঠিক করেছি কমেন্ট যখন বাড়ছে এবার কমেন্টসগুলো ধরে ধরে নাম ধরে ধরে বলবো প্রত্যেক দিন।
চলো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পাতে ওই যে আরেকজনের খাওয়া হয়ে গেছে।
ওই যে সেদিনকে বললাম ফতেপুর সিক্রি, আগ্রাতে গিয়েছিলে, গিয়েছো ফতেপুর সিক্রি?
না, ফতেপুর সিক্রি যায়নি।
অনেক মনে করে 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 মনে পড়লো।
হ্যাঁ
ফতেপুর সিক্রিতে যোধাবাই থাকতো, আর আগ্রাতে আকবর থাকতো, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওটা ওটা হিন্দুর ইয়ে ছিল, ওখানে ওই যে গোপাল ঠাকুর ছিল, গোপাল ফোপাল ওখানে থাকতো।
হ্যাঁ হ্যাঁ
ওর ও তো গোপালের আরাধক আরাধক ইয়ে ওই যে মহিলা, হ্যাঁ ওই মহিলা মহিলা যোধাবাই, যোধাবাইকে বিয়ে করে
আরাধনা করতেন। হ্যাঁ, ওই মহিলা মানে যোধাবাই।
হ্যাঁ, তাহলে মানে কি লিঙ্কটা কি?
মানে তোমা তুমি বললে আমার আগ্রা ঘোরা, সেদিনকে বললে দিল্লি আগ্রা ঘোরা, তাইলে কি ঘুরলে?
সেদিনকে।
ওটাই যদি না দেখলে ফতেপুর সিক্রি, সেটাই
হ্যাঁ
আগ্রাতে লোকে ওই ফতেপুর সিক্রি দেখতে যায় না, আগ্রাতে লোকে তাজমহল দেখতে যায়, ব্যাস ব্যাস,
না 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 না, হ্যাঁ তাজমহল মেন
তাজমহল দেখতে যায়,
মেন না ওটাই।
মেন না না না
কিন্তু আশেপাশের গুলোও দেখতে যায়।
আর ফতেপুর সিক্রি দেখতে যায় না এই কারণে, ওই রেড ফোর্ট আর ফতেপুর সিক্রি সেম, দিল্লির রেড ফোর্ট আর ফতেপুর সিক্রি এক সেম।
না না
সে তো সব বই দেখতে সেম, তার মানে সব বই কি তোমার বউ? তা তো নয়, ওটা কোনো
না না, ওটা একটা
না না,
কথা না।
স্ট্যান্ডার্ড, ওটা একটা স্ট্যান্ডার্ড।
ওটা ঠিক, ওটাও লাল পাথরের, এটাও লাল পাথরের, দুটোই।
লাল পাথরে ওটা না, তুমি আধা জিনিস দেখো না, এটা
হ্যাঁ
ওটার বক্তব্যটা এলো উত্তম কুমারের লাল পাথরের শুটিং হয়েছিল ফতেপুর সিক্রিতে, ব্যাস।
বরাবরের।
উত্তম কুমার ছিল না, উত্তম উত্তম কুমার ছিল না, ওটা তো ইয়ে ছিল, সুপ্রিয়া ছিল লাল।
তাহলে কে ছিল?
আর নায়ক কে ছিল?
যা বাবা, নায়ক ছিল না?
নায়কটা নায়ক আমার খেয়াল নেই,
নায়ক ছাড়া বই? এই তো, ওটা উত্তম কুমারই ছিল, কারণ ওতে একটা গান ছিল মান্নাদের, ওই কি আরে নিহত গোলাপ বৃন্ত থেকে গুনে নেওয়া নিহত গোলাপ, এই গানটা ছিল লাল গোলাপে।
আমার এটা মনে নেই।
সেই চাঁদের জ্যোৎস্না রাতে ওরা দুইজন ওইখানে ওই নিয়ে গানটা করছিল।
উফ,
উত্তম কুমার ছিল নায়ক লাল পাথরের।
দাদার এত কিছু মনে আছে, জ্যোৎস্না রাতে ইয়ে করছে ওই করছে, হ্যাঁ, আমি কোনো কথা বললে সেটাই মনে থাকে না, এটাই দুঃখের জীবনে। আর কিছু বলতে পারলো না।
ওটা তো উত্তম কুমার ওরিয়েন্টেড বই, সেই জন্যে
ওই কাঁথা দিও না, ওইটা ওইগুলো ভাঙতে হবে, তবে দিও না,
চলো অনেক হলো, এবার হাত শুকিয়ে যাচ্ছে, এই দেখো হাত শুকিয়ে গেছে, চলো হাত ধুই, তারপরে আবার এই পরিষ্কার।
দেখি ভাঙা যায় নাকি ওগুলো। এগুলো এইটা খাবে তুমি? মুড়া তো গুঁড়া হয়ে গেছে, এটা খাবে তুমি? এইগুলো খাবে সব? এগুলো তোমার জন্য। খেতে পারবি তো? আবার গলা আটকাবি না তো? খেতে পারবি তো? বমি করবি না তো? খাবি তো? খাবে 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 খাবে। চল চল চল, থালা কই? থালা কোথায় তোর? চল থালাতে দি, চলো চলো থালাতে দি, থালাতে দি, চলো থালাতে।
হ্যাঁ
তুমি হেরে গেছো?
মনে হচ্ছে।
দাদা খেয়ে উঠেই যে তর্ক হলো লাল পাথরের গান, ওই নিহত গোলাপটা, সেটা নিয়ে এবার দাদা গুগল সার্চ করে বলছে হেরে গেছো। কিরকম হেরেছো শুনি?
কি বলে গোহারা হেরেছি মনে হয়।
নিহত গোলাপের বিয়েটা হচ্ছে উত্তম কুমার একটু পাগল পাগল টাইপের ছিল, কে একটা গোলাপটা ছিঁড়েছিল, ছিঁড়েছে দিয়ে ওই গোলাপটা ওকে দিতে এসছে, তখনই বৃত্ত থেকে ছিঁড়ে নেওয়া নিহত গোলাপ।
হ্যাঁ,
ওটা হচ্ছে চিরদিনের সিনেমাটা,
হ্যাঁ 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 হ্যাঁ,
চিরদিন।
চিরদিনের।
সুপ্রিয়া ছিল, সুপ্রিয়া।
তাহলে
আমি তখনই ভাবলাম যে এই গানটা কিন্তু এটা না।
আমি একটা জিনিস জানি, ও এমন করে বলবে, আর আমি আমি আর আমি এটা যেহেতু জানি না, সে
আমি আর বলিনি, কারণ আমার অতটা ডাউট, একটু ডাউট ছিল।
তাই বাবলু, এদিকে আয়।
যেটা আমি জানি না সেটা নিয়ে আমি তর্ক করি না, তাই জন্য চুপ ছিলাম।
ওটা একটা ওই উত্তম কুমারের মাথাটা একটু খারাপ খারাপ টাইপের ছিল
কে কে মাথাটা কি ঘুরিয়ে দেবো?
ওই জন্যই তো বললাম যে পুরোটাই ভুল।
তখন ওই।
তাহলে মানে এরকম তর্ক করতে নেই। যেমন আমি
না না, এই যে তর্ক করা হয়েছে বলে আজকে পুরো ক্লিয়ার হয়ে গেল।
আমি যেমন জানি না বলে তর্কই করিনি, আমি জানি আমি হারবো, কারণ আমি জানি না। তুমি তো এমন করলে তুমি জানো।
তুই তো মেধাবী লোক, আমরা জানি।